কি অধিকার আছে এনআইএ শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য? বিজেপি নোংরামি খেলা খেলছে, আমরা সারা পৃথিবীতে আওয়াজ তুলছি।
লোকসভা নির্বাচনে হারের ভয় কি এবার ভারসাম্য হারাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা? নইলে হেমতাবাদে হেলিকপ্টারে ওঠার আগে ভূপতিনগর বোমা বিস্ফোরণের তদন্তে গিয়ে আক্রান্ত এনআইএ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হঠাৎ আইন আদালত কোর্ট কাছারির কথা না বলে পৃথিবীর কাছে অভিযোগ জানানোর কথা বললেন কেন তিনি? অনেক মাথা চুলকেও বুঝতে পারছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। শুনুন একবার।
কি অধিকার আছে এনআইএ শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য? বিজেপি নোংরামি খেলা খেলছে, আমরা সারা পৃথিবীতে আওয়াজ তুলছি।
তবে ভূপতিনগর নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুললেন বালুরঘাটে এসে। নির্বাচনী জনসভায় সরাসরি আক্রমণ করলেন এনআইএ-কে। জানিয়ে দিলেন, ভূপতিনগরের মহিলারা নন, আক্রমণ শানিয়েছে এনআইএ।
হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না, তাদের ইজ্জত, তাদের সম্মান।
মুখ্যমন্ত্রীর দাবি, একটা চকলেট বোম নাকি ফেটেছিল ভূপতিনগরে। দেখুন সেই চকলেট বোমের ক্ষতির ছবি। ঘটনাস্থল থেকে 1.5 কিলোমিটার দূরে ছিটকে পড়েছিল মৃতদেহগুলি। পাল্টা টুইট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন চকলেট বোম আর বোমা শিল্পের তফাৎ। কটাক্ষ করে লিখেছেন টুইটে, একটি চকলেট বোম কি হতে পারে আর ঠিক কি হয়েছিল ভগবানপুর 2 নম্বর ব্লকের ভূপতিনগরে 2022 সালের 2রা ডিসেম্বরের রাতে। টুইটে শুভেন্দু লিখেছেন, পূর্ব মেদিনীপুর জেলা ভগবানপুর 2 নম্বর ব্লকের ভূপতিনগর, 2022 সালের 2রা ডিসেম্বরের রাত। বিস্ফোরণের ভয়াবহ বিবরণে উঠে এসছে তিনটি প্রশ্ন। তৃণমূল নেতা রাজকুমার মান্না সহ মৃত্যু হয়েছে তিনজনের, আহত আরও অনেকে। বিস্ফোরণে তৃণমূল নেতার বাড়ি সম্পূর্ণ উড়িয়ে দেওয়া হয়েছে। বিস্ফোরণের তীব্রতা বিস্ফোরণের স্থান থেকে মৃতদেহগুলোকে শত শত মিটার দূরে ফেলে দিয়েছিল।
অঙ্গ প্রত্যঙ্গ শরীরের অন্যান্য অংশ ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, একটা বিশাল এলাকায় ছড়িয়ে গিয়েছিল। বেশ কিছু মৃতদেহ সরিয়েও ফেলা হয়েছিল সেই রাতের অন্ধকারই, যার কোনো হদিশ আর কোনোদিন পাওয়া যায়নি। প্রশ্ন হলো, কোনো একটা চকলেট বোম ফাটলে বিস্ফোরণের ছবি এমন ভয়াবহ হয়?
mamata banerjee বেশ কিছুদিন ধরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর বিরুদ্ধে তার পার্টি ক্যাডারদেরকে খেপাচ্ছেন আর পুলিশকে বলছেন যাতে পুলিশ নিষ্ক্রিয় থাকে। আপনি ভাবতে পারেন, 22 সালে বোমা বানতে গিয়ে নাড়ুয়া বিলাতে তৃণমূলের লোকেরা বোমা বিস্ফোরণে 5টা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। গোটা এলাকার সব বাড়ির ছাদ অ্যাসবেস্টার উড়ে চলে যায়। তারপরে উনি বলছেন চকলেট বোম। mamata banerjee র chocolate bomb এইরকমই হয়। আগে আমরা জানতাম বুড়িমার chocolate bomb, এখন তো পিসিমার chocolate bomb. পিসি নিজেই বলছে এটা chocolate bomb. আমি বলবো ইলেকশন কমিশনের আওতায় এখন গোটা ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। অবিলম্বে রাজ্যের DGP, ADG law and order, SP Purba Medinipur, OC Bhupatinagar, SDPO Kanthi immediate sack করা।
বিরোধী নেতার কটাক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায় ভূপতিনগরের এই বিস্ফোরণকে সুগারকুট করার চেষ্টা করতে পারেন, বিস্ফোরকগুলিকে চকলেট বোমা হিসেবে লেবেল করতে পারেন, তবে এর ফলে সত্য গোপন করা যায় না। কারণ মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই বিশ্ব বাংলা বিপজ্জনক বোমা তৈরিকে তার কুটির শিল্প হিসেবে গড়ে নিয়েছে। Madhyom bureau report.